বন্ধুরা আসসালামু আলাইকুম। ফাইনালি আমার এই চ্যানেলটা মনিটাইজ হয়ে গেছে। ছয় মাস আগে যখন রিউজের কারণে আমার এই চ্যানেলটা ডিমনিটাইজ হয়ে যায়, তারপর থেকে কিন্তু আমি তিন তিনবার আপিল করেও মনিটাইজ করতে পারিনি। এখন ফাইনালি আমার চ্যানেলটা মনিটাইজ হয়ে গেছে। সামান্য কিছু ভুল ছিল, যেই ভুলগুলোর কারণে আমার এই চ্যানেলটি মনিটাইজ হচ্ছিল না। বারবার youtube রিউজ দিচ্ছে কিন্তু মনিটাইজ অ্যাকসেপ্ট করতেছে না। কোন ভুলগুলোর কারণে আমার এই চ্যানেলটা মনিটাইজ হচ্ছিল না, সেই ভুলটাই আমি আপনাদেরকে এই ভিডিওতে শেয়ার করব। এটা কিন্তু একটা সামান্য ভুল, সামথিং সামান্য একটু ভুলের কারণে কিন্তু আমার এই চ্যানেলটা ছয় মাস মনিটাইজ হচ্ছিল না। আমি কি ভুল করছিলাম সেটা আপনাদের সাথে আজকের এই ভিডিওতে শেয়ার করব। এবং ঈদের মধ্যে সবথেকে বড় উপহার পেয়েছি আমি আজকে। চাঁদ রাত্রে আমি রিআপিল করি এবং ঈদের দিন রাতে আমার চ্যানেলটা মনিটাইজ মনিটাইজেশন অ্যাকসেপ্ট হয়ে যায়। এটা দেখার পর সত্যি আমার যে একটা ফিলিংস, এটা শেয়ার করার মতো না। ছয়টা মাস আমি অপেক্ষা করেছি এই চ্যানেলটাকে মনিটাইজ করার জন্য। যদিও আমার আরো চ্যানেল রয়েছে মনিটাইজ অন, তবে এটা ছিল আমার সবথেকে ফেভারিট একটা চ্যানেল। এই চ্যানেল থেকে আমি প্রচুর টাকা ইনকাম করেছি, কয়েক লাখ টাকা এই চ্যানেল থেকে ইনকাম করেছি। তবে এই চ্যানেলটার জন্য আমার সব অন্যান্য চ্যানেলে কাজ করার আগ্রহ হারিয়ে ফেলছি। তো কোন ভুলগুলোর কারণে আমি এই ছয় মাস আমার চ্যানেলটা মনিটাইজ করতে পারিনি? যদি আপনি একজন youtuber হয়ে থাকেন, যদি আপনি youtube এ কাজ করে থাকেন, যদি আপনার চ্যানেলটা মনিটাইজ অন করা থাকে, যদি আপনার চ্যানেল পরবর্তীতে মনিটাইজ করবেন এমন যদি হয়ে থাকে, তাহলে অবশ্যই আপনি এই ভিডিওটা কন্টিনিউ করতে থাকেন। সামান্য একটু ভুলের কারণে কিন্তু আপনি youtube এ মনিটাইজ আপিল করলে মনিটাইজ পাবেন না। কোন ভুলটা সেটাই আমি আপনাদেরকে এই ভিডিওতে শেয়ার করব। ঈদের মধ্যে ঈদের মধ্যে তো অনেকে অনেক ধরনের বকশিস পেয়েছে, অনেকে অনেক ধরনের বোনাস পেয়েছে, অনেকে সালামি পেয়েছে, উপহার পেয়েছে। তবে আমার জন্য ছিল এটা সবথেকে বড় একটা উপহার। এরকম উপহার আমি আমার জীবনেও পাইনি যে ঈদের দিন এরকম একটা সবচেয়ে বড় উপহার, আমার চ্যানেলটা মনিটাইজ হয়ে যাবে ঈদের দিন। এত খুশি আমার বলার বাইরে। তো মনিটাইজ হওয়ার পর যখন আমার চ্যানেলটা নোটিফিকেশন আসছে, মোবাইলটা হাতে নেওয়ার পর যখন দেখলাম যে মোবাইলের নোটিফিকেশন বারে একটা জিমেলের নোটিফিকেশন আসছে, তখন আমি বুঝে গেছি যে এখানে আমার youtube থেকে রেজাল্ট জানিয়ে দিয়েছে, হয় অ্যাকসেপ্ট করছে নয়তো রিজেক্ট করে দিয়েছে, মনিটাইজ অ্যাকসেপ্ট করছে নয় মনিটাইজ রিজেক্ট করে দিয়েছে, এমনটাই নোটিফিকেশনে থাকবে। তো এই নোটিফিকেশনটা দেখার জন্য আমি কয়েক সেকেন্ড সময় নিয়েছি। আমার ভিতরে একটা কম্পন সৃষ্টি হয়েছে নোটিফিকেশনটা দেখতে গিয়ে। আমি যতবার ওয়াইটি স্টুডিওতে ঢুকি ততবারই কিন্তু আমার ভিতরে একটা কম্পন সৃষ্টি হয়ে যায়। আমি রিফ্রেশ করার জন্য যতবার youtube ওয়াইটি স্টুডিওতে ঢুকি যে আমার চ্যানেলটা মনিটাইজ হয়েছে নাকি রিজেক্ট হয়ে গেছে এটা দেখার জন্য, ততবার আমার শরীরের মধ্যে একটা কম্পন সৃষ্টি হয়। আপনারা যারা ইউটিউবিং করেন তারা এই ফিলিংসটা বুঝতে পারবেন যে কেমন অনুভূতি হয় এমন সময়। তো নোটিফিকেশন বারটা যখন আমি টান দিলাম, টান দিয়ে দেখি যে আমার নোটিফিকেশন বারে লেখা রয়েছে congratulation you have YouTube partner program. এই লেখাটা দেখার পর সত্যি আমি এতটা আনন্দিত হয়েছি যে এর আগে কখনো হয়েছে কিনা আমার জানা নাই। তো সামান্য যে ভুলগুলো করছিলাম সেই ভুলগুলো আমি সংশোধন করে কিন্তু রিআপিল করছি। কোন ভুলগুলো আমি সংশোধন করছি এই ভুলগুলোই আপনাদেরকে এই ভিডিওতে বলবো। এটা কিন্তু অনেকের চোখে পড়ে না আর অনেকেই বলেও না। আমি এগুলো এই ভুলটা যেহেতু আমার চ্যানেলে চারশোর মতো ভিডিও আপলোড করা আছে, সবগুলো ভিডিও আমার নিজের ফেস দিয়ে তৈরি করা, নিজের ভয়েস দিয়ে তৈরি করা, তো এখানে রিউজ আসার তো প্রশ্নই নেই। এটা আপনি নিশ্চয় এর সাথে একমত থাকবেন যে আমার নিজের ফেস, নিজের ভয়েস, আমি এক্সট্রা কোনো অডিও আমার এই অডিও সাউন্ডস কোনো আমার ভিডিওতে ব্যবহার করি না, ব্যাকগ্রাউন্ড সাউন্ডস ব্যবহার করি না, তাহলে রিউজ আসবে কোথায় থেকে? এটাই তো প্রশ্ন। যেহেতু আমি টেক ভিডিও তৈরি করি, রিউজ আসার তো প্রশ্নই আসে না। তবে এখানে রিউজ আসার কারণটা কিন্তু অনেক বড়, যদিও এটা আমাদের চোখে পড়ে না। আমি অনেকগুলো ইন্ডিয়া, পাকিস্তান, বিভিন্ন দেশের রিউজ সম্পর্কে বিভিন্ন পলিসি সম্পর্কে ভিডিও জানলাম যে রিউজের কোন কোন পলিসি আছে, এই সবগুলো জানলাম। জানার পর অনেকগুলো ভিডিও দেখার পর দেখলাম যে কোনটার সাথে আমার মিলতেছে না, সব ভিডিও আমার নিজের। কিন্তু একটা ভিডিও দেখতে গিয়ে আমি দেখতে পারলাম যে একজন বলল ইসরাক, ইসরাক ভাই টেক, এই যে ইন্ডিয়ান একজন youtuber আছে, ইসরাক টেক নাকি চ্যানেলটার নাম, তার ভিডিও দেখতে গিয়ে দেখলাম যে সে বলতেছে টাইটেলের কারণেও রিউজ প্রবলেমটা আসতে পারে। অর্থাৎ একই টাইটেলের একই টপিকের ভিডিও যদি আপনার চ্যানেলে একের অধিক থেকে থাকে, তাহলেও কিন্তু আপনার চ্যানেলে রিউজ প্রবলেম আসবে। আর এটা আমার ক্ষেত্রেও হয়েছে। Pull down the notification bar নামে আমি জিমেলের একটা প্রবলেম নিয়ে পাঁচটা ভিডিও আমার চ্যানেলে আপলোড করেছি। Pull down the notification bar, এটা নিয়ে আমি আমার চ্যানেলে পাঁচ পাঁচটা ভিডিও আপলোড করেছি, পাঁচটাই ভাইরাল। তবে এই পাঁচটি ভিডিওর মধ্যে একই টাইটেল ছিল, ভিডিওর টপিক যেহেতু একই, ভিডিওতে দেখানো হয়েছে একই, যা যা কিভাবে এটা সলিউশন করতে হয়, মানে পাঁচটা ভিডিও সেম সেমই ধরতে গেলে, যেহেতু পাঁচটা ভিডিও একটা ভিডিও না, আমি পাঁচটা ভিডিও বিভিন্ন মোবাইল ভাবে তৈরি করেছি, তো টাইটেল কিন্তু সেম ছিল, pull down the notification bar, এবং আমার চ্যানেলের যে নাম, এটা দুইটা দিয়ে টাইটেল বানিয়ে আমি আপলোড করেছি। এই পাঁচটা টাইটেল, এই ভিডিও একই টাইটেলের একই টপিকের, এর জন্য আমার চ্যানেলে রিউজ আসছে। এবং আমার চ্যানেলে একই টপিকের যত ভিডিও ছিল, অর্থাৎ how to create Facebook account, এরকম যদি ভিডিও আমি তিনটা তৈরি করে থাকি, দুইটা ডিলিট করে দিয়েছি, একটা রেখেছি। How pull down the notification bar, এই টপিকের পাঁচটা ভিডিও ছিল, তিনটা ডিলিট করে দিয়েছি, আর একটা টাইটেল একটু সংশোধন করেছি, যেহেতু ভাইরাল ভিডিও এটা ডিলিট করতে একটু কষ্ট লাগে, তার জন্য ওটার টাইটেলটা একটু ঘুরিয়ে ফিরিয়ে পরিবর্তন করে দিয়েছি, দুইটা ভিডিও রাখছি আর তিনটা ডিলিট করে দিচ্ছি। অর্থাৎ এক কথায় যাকে বলা হয় যে এক টপিকের যদি এক দুইটা তিনটা ভিডিও আমার চ্যানেলে থাকে, ওইখান থেকে আমি এক টপিকের একটা ভিডিও রাখছি আর বাকিগুলো ডিলিট করে দিয়েছি। যদি আপনার চ্যানেলও সেম থেকে থাকে, যদি আপনার চ্যানেলে এক টপিকের দুইটা তিনটা পাঁচটা ভিডিও থেকে থাকে, তাহলেও কিন্তু আপনি রিউজের আওতায় আসবেন। এটা হান্ড্রেড পার্সেন্ট আমি নিজে আমি প্রথমে কনফিউজ হয়ে গেছিলাম যে সব ভিডিও আমার মনিটাইজ দেবে না কেন, যেহেতু আমার ভিডিও আমার নিজের ফেস নিজের ভয়েস, মনিটাইজ তো এখানে দেওয়ার হান্ড্রেড পার্সেন্ট চান্স, কিন্তু মনিটাইজ না দিয়ে এখানে রিইউজ বলতেছে। শুধুমাত্র টাইটেল সেম ব্যবহার করার কারণে আমাকে রিইউজ দেওয়া হয়েছে। আপিল ভিডিও কিন্তু আমি সাবমিট করেছি, আপিল ভিডিও রিজেক্ট করে দিয়েছে। আমি youtube এর সাথে কথা বলেছি, টুইটারে youtube এর সাথে কথা বলেছি, এমনকি সাপোর্ট টিমের সাথে, youtube এর সাপোর্ট টিমের সাথে কথা বলেছি, তারাও রিপ্লাই দিয়েছে যে আপনার চ্যানেলে কিছু ভুল রয়েছে, সেগুলো সংশোধন করে পুনরায় রি আপিল করুন, তাহলে আপনার চ্যানেলটা মনিটাইজ হয়ে যাবে। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে আমি ভুলটা কি সেটা খুঁজে পাচ্ছিলাম না। ফাইনালি আমি টেক স্টারের ভিডিও দেখার পর বুঝতে পারলাম যে এই রিউজ পলিসির মধ্যে সেম টাইটেলেও কিন্তু রিউজ ধরা হয়। এক ভিডিও বারবার আপলোড করলে রিউজ এরকম হয় না। টাইটেলটা টাইটেল যদি সেম হয় তাহলেও কিন্তু রিউজের প্রবলেমে আপনাকে পড়তে হবে। তো এই ধরনের টাইটেল যারা ব্যবহার করেন, সেম টাইটেল অথবা একই টপিকের ভিডিও বারবার আপলোড দিচ্ছেন, একই টাইটেল ব্যবহার করছেন, তাহলে আপনাকে এখানে সংশোধন আনতে হবে, টাইটেলটা পরিবর্তন আনতে হবে, টাইটেলে ঘুরিয়ে ফিরিয়ে লিখতে হবে। সেম টাইটেল যদি আপনি একই ভিডিওতে চারটা পাঁচটা ভিডিওতে দুইটা তিনটা ভিডিওতে আপলোড করেন, তাহলে কিন্তু আপনার চ্যানেল রিউজের আওতায় আসবে। এটা আমি নিজে প্রুফ পেয়েছি। ছয় ছয় মাস আমার চ্যানেলটা ডিমনিটাইজ ছিল শুধুমাত্র এই ভুলটার কারণে। এই ছয় মাসে আমার চ্যানেল থেকে দুই থেকে আড়াই লাখ টাকা ইনকাম হতো। আপনারা এখানে আমার দেখতে পাচ্ছেন আমি লাস্ট পেমেন্ট যেটা পেয়েছিলাম ছয় মাস আগে, যে লাস্ট পেমেন্টটা পেয়েছিলাম সেটা পেয়েছিলাম ছয়শো কত ডলার জন্য, এখানে দেখতে পাচ্ছেন প্রায় পঁচাশি হাজার টাকা আমি লাস্ট পেমেন্ট পেয়েছিলাম ছয় মাস আগে। এখন কিন্তু এই ছয় মাস কোনো ইনকাম আমি পাইনি। এই ছয় মাস কমপক্ষে আমি দুই থেকে আড়াই লাখ টাকা youtube থেকে ইনকাম করতে পারতাম, সেটা কিন্তু করতে পারিনি শুধুমাত্র এই সামান্য ভুলের কারণে। এই ভুলটুকু আপনাকে সংশোধন করতে হবে। যদি আপনি এরকম ভুল করে থাকেন তাহলে এখনই সেটা সংশোধন করে পুনরায় আপনি youtube এ কাজ শুরু করতে পারেন। রিউজের আওতায় কিন্তু এই সেম টাইটেল আসে।